Children's day. এত হাসি কেন, এত হাসি কেন? বলো গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
কে দিয়েছে ওটা?
মা।
চলো দেখাও, তুমিও তো দেখোনি কি কি আছে। চলো একটু পিছনে সরে সরে বসো, পিছনে সরে বসে দেখাও, একটু পিছনে সরে সরে বসো। আপ্পা কোথায় gift মেয়ের?
পরে আনবো রাতে।
সকালবেলা উঠেই লোকের gift দিতে হয়। চলো মিনি একটুখানি সরে বস, তাহলে পুরোটা দেখতে পাওয়া যাবে।
দে ছিঁড়ে দি, দে দে, ও ছিঁড়ে ভেঙে যাবে, ওরম করে হবে না।
না।
হ্যাঁ
আস্তে আস্তে, অনেক কিছু আছে কিন্তু।
হ্যাঁ।
কি এটা?
হ্যাঁ। কি আছে?
রাখো, ওটা রাখো।
বাবা, এর মধ্যে একটা খেলনা আছে।
ও, সেম রেজাল্ট, সেম ঠিকই।
এগুলো কিন্তু দুটো স্কুলে নিয়ে গেছিলো, ঠাকুমা কিনে দিয়েছিল, একটা হারিয়ে হারিয়ে ফেলেছে।
মা, এ মা, মা, এইটা সেম রেজাল্ট।
না, এটা এমনি রেজার।
এটা তো এটা তো আমার
হ্যাঁ, ঠিক আছে।
পিকাচু, ডোরেমন।
আস্তে আস্তে খোলো, বিরক্ত করছো কেন? দাও, আস্তে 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 আস্তে। দেখ এইখান থেকে এ মেরেছে। হ্যাঁ, খুলে গেল। দাঁড়া, খুলে খুলে দিচ্ছে।
এটা কি?
এটা ইরেজার রবার্ট। দেখো ওগুলো খোলো,
এ দেখো কি খুলছে।
আর কোনখান থেকে বারবার করে
বার করার দরকার নেই, তুমি আগে দেখিয়ে দাও যে কি কি নিয়েছো।
হ্যাঁ,
না না নিচ্ছে বারবার।
হুম, এই রবারটা খোলো। ও নেবে না, ওকে ছোট যে ও নেবে, এমনি এমনি দেখছে।
দেখ,
এইটা তো আমি খুলে নিয়ে যাবো।
সেই সেন্ট রবার্টগুলো।
সেন্টার আমার খুব ভালো লাগে।
আর এগুলো সব শার্পনার, পিকাচু, ডোরেমন।
পেন্সিল।
এই তো আমার gift.
লাইট অন কর।
এই দেখো আমার gift।
সর ওখান থেকে। মানে এই যে এইগুলো লাইটিং পেন্সিল, আর এগুলো এগুলো দেখ পেন্সিলের সুস্থ নেই, এটা কিভাবে কথা বলতে, এই যে এই যে এই এগুলো ধর, হ্যাঁ আস্তে আস্তে করে আস্তে আস্তে করে দাঁড়া।
জানি আমি এটা সব জানি।
হুম পাতলা, এই যে তাহলে কতগুলো পেন্সিল হলো?
এটা বন্ধ করে দেবো।
হুম ওটাও শিখিয়ে দেবো, দাঁড়াও। একটা দুটো তিনটে চারটে ছটা পেন্সিল। আমি কিন্তু কোনো উল্টোপাল্টা জিনিস দিই না, আমি সব পড়াশোনার জিনিস দিই।
এগুলো কি সুন্দর বড়
দাঁড়া এইটা খোল, এইটা খোল,
মজা হচ্ছে। এইটা কি লাইট কি
এগুলো ইরেজার।
এটা?
এটা কি এ না লাবু লাবু?
হ্যাঁ না না লাবু এরকম হয় না, এটা একটু র্যাবিটের মতো করে।
তাহলে
এটাও কি রেজার?
চলো। আর দেখো এই যেখানে একটা ফিফটি কালারের সেট আছে, ডোমসের। চলো কেমন কেমন হয়েছে তোমার গিফট? গিফটগুলো কেমন হয়েছে?
ভালো। এইটা একটু আনবক্সিং করবো না?
না ওইটা আর আনবক্সিং কি করবে না, এটা এখন নতুন নতুন থাকুক।
না প্লাস্টিকটা খুলি।
প্লাস্টিকটাও খোলার দরকার নেই, প্লাস্টিকটা খুললেই সেটা পুরনো হয়ে যায় তখন।
থাকুক না।
ঠিক আছে চলো এগুলো দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, children's special, children's day special একটুখানি চিকেন রান্না করছি, কারণ যেহেতু আমার মেয়ের চিকেনটা খুবই পছন্দের। আর এখানে ভাত হচ্ছে, আজকে করছি শিম আলু ভাতে সেদ্ধ মাখা, আর লম্বা লম্বা করে বেগুন ভাজা, আর হচ্ছে চিকেন কষা করছি। আর আজ মেয়ের স্কুলে যাওয়া আছে, ওর সাড়ে বারোটা থেকে দুটো অবধি ওদের ম্যামেরা নাচবে, নানান রকম লোকে সবাই অ্যাক্টিভিটি করবে নানান রকমের। এখানে দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে বসিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই আবার খেয়ে যাবে। চলো এবার জলটা দিয়ে দিই, তারপরে আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিই। এখানে ভাত আছে, ভাত করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে চিকেনের ঝোল, চিকেনের মধ্যে দিয়েছে আলু, পেঁপে আর গাজর। তোমাদের বললাম চিকেনটা দেখাবো, ওই জন্য দেখিয়ে দিলাম। আর এখানে করেছি শিম আলু ভাতে মাখা, আর হচ্ছে বেগুন, এর অনুষ্ঠান বাড়ির মতো বেগুনগুলো কেটেছি, কাটার চেষ্টা করেছি। আরও দুটো ছিল, তোমাদের দাদাভাই আর মাম্মাম সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছে। তো চলো আজকের মতো টাটা, মানে আবার আসছি পরে। দেখো বন্ধুরা আজকে মাম্মামের স্কুল নেই, আজকে চিলড্রেন্স ডে। এদিকে আয়।
না না,
চিলড্রেন্স ডে উপলক্ষে এই যে সেজেছে দেখো, মাথার সামনে একটা ফুল আর পিছনে ব্যাগটা দেখা, এই যে পিছনে ব্যাগটাও আগের বারে জন্মদিনে পেয়েছিল। কি কি যেন এটার নাম?
ইউনিকর্ন।
ইউনিকর্ন। চলো পৌনে বারোটা বাজে, সাড়ে বারোটার মধ্যে বলেছে ওদের যেতে স্কুলে। তাকাও, চলো টাটা করে দাও, চলো আমরা যাই। কোথায় এসেছো আজকে ডিনার করতে?
আর এখানে টাটা।
চিলড্রেন চলে যাচ্ছে।
চলো দাঁড়া দাঁড়া, ইয়ে নেবো।
তো কি কি আছে আজকে তোমার মেনু?
এই তুই বলবি
আছে লুচি, এখানে আছে একটা কি এটা, এটা একটা মিষ্টি আছে।
টুপিন চাবি।
ফুলকপি আলু চচ্চড়ি, ওই গ্রিলে এই যে ওই যে রান্নাঘরের,
কি টাকা টাকা নিস ওই তো বাবা, এই এখন ভুল হয়ে গেছিল হরি।
আর হচ্ছে রসমালাই।
প্লাস্টিক হাওয়া তুলে চলে যাচ্ছে। পাখাটা কে চালালো?
আমি।
দু তিন। Children's day,
মাই গিফটগুলো কিসের জন্য গো?
হ্যাপি চিলড্রেন্স উপলক্ষে আমার তো ছোট ছোট দুটো মেয়ে আছে, একদম ছোট্ট, ওই জন্য ওদের জন্য এগুলো নিয়ে এসেছি। একটা বডি স্প্রে, একটা বডি লোশন, একটা মিষ্টির প্যাকেট। এই নাও এবার।
হুম দাও, thank you. আর এই যে এইটা সব থেকে ভালো জিনিস, মিষ্টির প্যাকেট।
টাটা টাটা।
টাটা।